দেখো চট্টগ্রাম বোর্ড একুশে কিন্তু এই এমসিকিউটা পড়ছে হায়ার ম্যাথে। আচ্ছা দেখো এটা কিন্তু দেখলেই উত্তর হয়ে যাবে, সর্বোচ্চ দশ সেকেন্ড টাইম লাগবে এটা, তাই না? আমি একটু বোঝা বুঝাই দিই, তখন দেখবো তোমাদের এমনি অটোমেটিক্যালি এটা হয়ে গেছে। আচ্ছা দেখো আমি কিন্তু লাস্ট রুট থেকে ভাঙতে ভাঙতে ফার্স্ট আসবো। তো দেখো এখানে কি হচ্ছে, এখানে কিন্তু এক্সের পাওয়ার ফোর, তো এক্সের পাওয়ার ফোর, তাহলে দেখো এক্সের পাওয়ার ফোরকে রুট করলে হয় x square, clear? X to the power eight, তাহলে এখানে দেখো গুণ থাকলে পাওয়ার যোগ হয়, তাহলে এক্স টু the পাওয়ার কত, ছয় দুই আট। আচ্ছা এবার এইটকে আমি রুট করব, তাহলে হবে কি x to the power four, তাই না? গুণ থাকলে পাওয়ার যোগ হবে কত, বারো। এবার x to the power twelve, এখানে রুট করা যাবে না কিন্তু, কারণ এই যে ত মূল আছে ওয়ান বাই সিক্স, তাহলে কাটাকাটি করলে হবে কত, এক্স এক্স স্কোয়ার, তাই না? X x square, sorry x square. আচ্ছা এটা যদি আমরা ডিরেক্টলি করতে চাই, ও অঙ্ক দেখে উত্তর করে দেবো, পারবো না? দেখো এর অর্ধেক এক্স দুইটা, তাহলে এই ছয়টা কয়টা হলো আটটা, তারপর আটটার অর্ধেক কয়টা চারটা, চারটা আটটা কয়টা হলো বারোটা, বারোকে আবার ছয় দিয়ে ভাগ করবো, তাহলে কয়টা হবে দুইটা, এক্স স্কোয়ার।